নমস্কার, দৈনিক রাশিফল এপ্রিল মাসের আট তারিখ দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে চন্দ্রমা সকাল সাতটা সাতচল্লিশ মিনিটে অশ্লেষা নক্ষত্র ত্যাগ করবে, প্রবেশ করবে হচ্ছে মঘা নক্ষত্রে এবং সারাদিন মঘা নক্ষত্রেই থাকবে। তো মঘা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র, মঘা নক্ষত্র সিংহ রাশিতে পড়ে এবং যার অধিপতি হচ্ছে কেতু আর অধিপতি দেবতা হচ্ছে আবার পিতৃদেব। তো সারাদিন মঘা নক্ষত্রেই থাকবে। মঘা নক্ষত্রের চারটি চরণ সিংহ রাশির মধ্যে পড়ছে। তো কেতুর নক্ষত্রে তো চন্দ্রমার অবস্থান ভালো হয় না, কিন্তু সিংহ রাশি যেহেতু রাশি রাজার রাশি, এই রাশিতে গ্রহ খুবই খারাপ প্রভাবই কম দেয়। কিন্তু চন্দ্রমা তো হচ্ছে জলতত্ত্ব আর সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব, আর চন্দ্রমা হচ্ছে মন এবং চন্দ্রমার সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে মিত্রতা। তো যাই হোক, এই নক্ষত্র পঞ্চম ঘরে, পঞ্চম ঘর থেকে প্রতিভা, কলা এই সমস্ত জিনিস বিচার করা হয়। চন্দ্রমা এই নক্ষত্র অবস্থান করবে। মঘা নক্ষত্রের জাতক জাতিকারা খুব মানে কলাপ্রেমী হয়, অর্থাৎ নৃত্য, চিত্র, সঙ্গীত, সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ এই সমস্ত কাজের প্রতি খুব মানে ধ্যান থাকে, কিংবা এতে যারা যুক্ত রয়েছেন তারা আবার সুখ্যাতি অর্জন করে। এবং চন্দ্রমার নক্ষত্র অবস্থান যে কোনো কাজ নিঃস্বার্থভাবেই করে, স্বার্থ নিয়ে কিন্তু করে না। রাজার ঘর তার উপর, রাজার ঘরে তো সবসময় সঠিকভাবে চলতে হয়, এটাই তো নিয়ম। চন্দ্রমা হচ্ছে মনের কারক, কেতুর নক্ষত্র অবস্থান করছে মঘা নক্ষত্র। তো এই মঘা নক্ষত্রে কেতুর অবস্থানে মানে কেতুর নক্ষত্র অবস্থান, চন্দ্রমা কিন্তু খুব শান্তিপ্রিয় স্বভাবের হয়, যে জীবনে কিছু পায় না পায় শান্তিটা যেন পায়। এই নক্ষত্রে কিন্তু জাতক জাতিকাদের মধ্যে এটাও কিন্তু থাকে। এরা আবার মানে প্রচুর শত্রু এদের পিছনে থাকে, শত্রুরাও কিন্তু সর্বশেষে আবার বুঝতেও পারে যে ভালো মানুষ লেগে কি করব, নিঃস্বার্থভাবে কাজ করে। আবার এই নক্ষত্রের জাতক জাতিকারা মুখের উপর আবার সত্য কথাটাকেও বলে দেয়, যদি খারাপ লাগে শুনতে তাও কিন্তু বলে ফেলে। তো যাই হোক, এই নক্ষত্রে অবস্থান করছে চন্দ্রমা। তো চন্দ্রমার তো বারোটা রাশির উপর ইফেক্ট থাকবে, তারপর আবার অন্যান্য গ্রহ, অন্যান্য গ্রহদেরও ইফেক্ট থাকবে। তো সমস্ত দর্শক বন্ধুদের বলছি, জানাচ্ছি যে এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। চন্দ্ররাশি অনুসারে ফলটি দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিন এই রাশিফল জানতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। এটা কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে। তো চন্দ্রমা সারাদিন এই মঘা নক্ষত্রে থাকছে এবং অন্যান্য গ্রহদের আবার অবস্থান থাকছে এইরূপ। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে, কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, আর মীন রাশিতে অবস্থান করছে রাহু, শনি, সূর্য, শুক্র, বুধ।
নক্ষত্রের দিক থেকে যদি বলি তাহলে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, চন্দ্রমা অবস্থান করছে মঘা নক্ষত্রে, কেতু অবস্থান করছে উত্তরা ফাল্গুনী সূর্যের নক্ষত্রে, রাহু, তারপরে শনি, তারপরে শুক্র, তারপরে হচ্ছে বুধ, চারটি গ্রহ অবস্থান করছে পূর্বাভাদ্রপদ নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং সূর্য অবস্থান করছে রেবতী নক্ষত্রে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো সবার প্রথমে বলবো হচ্ছে মেষ রাশি সম্পর্কে। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে মঘা নক্ষত্রে। সকাল সাতটা সাতচল্লিশ মিনিট থেকে সারাদিনই থাকবে মঘা নক্ষত্রে। এবং রাশির অধিপতি মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে, যেটা কর্কট রাশিতে। মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পুনর্বসুতে। আর ওদিকে দ্বাদশ ঘরে এতগুলো গ্রহ এবং মানে সিংহ রাশির অধিপতি সূর্য আবার সেই দ্বাদশ ঘরে অবস্থান করছে। মেষ রাশির ক্ষেত্রে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ভূমি সংক্রান্ত। এছাড়া খাবার দাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে হিসাব টিসাব এগুলো সব কিছু কারেক্ট করে রাখতে হবে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সিনেমা জগৎ, সোশ্যাল মিডিয়া, নৃত্যচিত্র, তারপরে সঙ্গীত, এই সমস্ত কাজের দিকে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই মেষ রাশির। সাড়ে সাতি চলছে, এটা ঠিক, একটা মানসিক অশান্তি থাকবে, কিন্তু তার মধ্যেও একাধিক লাভের রাস্তাও তৈরি হবে। যারা শিক্ষার্থী তার তাদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয়, দাম্পত্য জীবনও অতটা ভালো নয়, কিন্তু ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো। সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আজকের দিনে অবশ্যই পিতৃদের উদ্দেশ্যে কোনো ব্রাহ্মণকে কিছু দান করবেন, পাঁচ রকম ফল হোক, তার সাথে কোনো সুতা, যেটা সম্ভব আর কি, পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো। এছাড়া রাতের অন্ধকারে কুকুরদের খাবার দিবেন এবং হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে নয় এবং শুভ রং হচ্ছে হলুদ। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘর সিংহ রাশিতে অবস্থান করবে মঘা নক্ষত্রে, যেটা হচ্ছে কেতুর নক্ষত্র। কেতু আবার পঞ্চম ঘরে অবস্থান করছে, যেটা কন্যা রাশি, এবং কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। আর রাশির অধিপতি শুক্র অবস্থান করছে লাভের ঘরে। লাভের ঘরে আবার সিংহ রাশির অধিপতি সূর্যও রয়েছে, রাহু রয়েছে, শনি রয়েছে, বুধ রয়েছে, আর রাশির উপর দেবগুরু বৃহস্পতি। বৃষরাশির জন্যও দিন ভালো। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। সামাজিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে দায়িত্ব বৃদ্ধি পাবে বৃষরাশির। বৃষরাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে কোনো বিশেষ ভালো সংবাদ আসারও, একটা ভালো সুখবর আসারও সম্ভাবনা থাকছে এই আট তারিখ মঙ্গলবার।
আজকের দিনে হয়তো কোনো একটা বড় ড্রিল বা কোনো চুক্তি হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে বৃষ রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে জায়গা জমি সংক্রান্ত যদি কোনো বিবাদ থাকে তার অবসান ঘটবে। এছাড়া ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য ভালো সময়। এছাড়া যারা সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। মানসিক শান্তি যথেষ্ট লাভ করবে বৃষরাশি। তবে মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো এগুলোও উৎপন্ন হবে, এদিক থেকেও সাবধান। একটুতেই অহংকার, তেজ এগুলো কিন্তু করা যাবে না। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য মোটামুটি ভালো, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকছে। আজকের দিনে অবশ্যই পিতৃদের উদ্দেশ্যে কিছু দান করবেন, ব্রাহ্মণের সেবা করবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে ব্রাহ্মণের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এছাড়া রাতের অন্ধকারে কুকুরদের খাবার দিবেন আর হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে দুই, শুভ রং হচ্ছে সাদা। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর সিংহ রাশিতে, সিংহ রাশিতে চন্দ্রমা অবস্থান করছে। চন্দ্রমা হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি, বাণীর কারক চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে এবং অবস্থান করছে হচ্ছে মঘা নক্ষত্রে। আর মঘা মঘা নক্ষত্রটি হচ্ছে কেতুর নক্ষত্র। কেতু চতুর্থ ঘরে অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। আর কর্মের ঘরে আবার সূর্য অবস্থান করছে। সূর্য থাকছে রেবতী নক্ষত্র, বুধেরই নক্ষত্রে। এবং এই ঘরে একাধিক গ্রহ অবস্থান করছে, সবই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। মিথুন রাশির ক্ষেত্রেও যথেষ্ট ভালো দিন। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ধর্মের কাজের সাথে যুক্ত রয়েছেন ধর্মের দিকে যথেষ্ট মন যাবে, যে কোনো ধার্মিক অনুষ্ঠানে নিজেকে এগিয়ে নিয়ে যাবে। আধ্যাত্মিক জগতের সাথে যারা জুড়ে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। দান করার প্রবল প্রবৃত্তি জাগবে, সোশ্যাল কাজের প্রতি যথেষ্ট মন জাগবে। এছাড়া যারা ব্যবসায়িক তাদের জন্যও দিন যথেষ্ট ভালো। সরকারি বেসরকারি কর্মচারী তাদের জন্যও যথেষ্ট ভালো। মানসিক শান্তি যথেষ্ট খুঁজবে আজকে এই মিথুন রাশি। কর্মক্ষেত্রে বড় ড্রিল হওয়ারও সম্ভাবনা থাকছে, কোনো বড় চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। যারা সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, কাগজপত্র তৈরি হচ্ছিল না, এই সমস্ত অমীমাংসিত কাজ হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, উচ্চশিক্ষার জন্যও ভালো, প্রাথমিক শিক্ষার জন্যও ভালো। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, নতুন নতুন বন্ধু বান্ধব আগমন হবে। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো দেখাচ্ছে। আজকের দিনে অবশ্যই ব্রাহ্মণের সেবা করবেন। পিতৃদের দিন, এই পিতৃদেব এই মঘা নক্ষত্রের অধিপতি দেবতা, ব্রাহ্মণদের সেবা করবেন। যে কোনো ব্রাহ্মণকে পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। রাতের অন্ধকারে কুকুরদের খাবার দিবেন এবং হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে তিন, শুভ রং হচ্ছে হলুদ।
কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে বাণীর ঘরে, রাশির অধিপতি বাণীর ঘরে অবস্থান করছে মঘা নক্ষত্রে, যেটা হচ্ছে কেতুর নক্ষত্র, কেতু আবার তৃতীয় ঘরে অবস্থান করছে। কর্কট রাশির ক্ষেত্রেও যথেষ্ট ভালো দিন, তবে যে কোনো কাজ পরিকল্পনা করেই করতে হবে, কারণ রাশির উপর মঙ্গল অবস্থান করছে, মঙ্গল পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। অতএব যে কোনো কাজ করতে গেলে হিসাব করেই করতে হবে। কথায় কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। কাগজপত্রের কাজগুলো যথেষ্ট ভালো এগোবে কর্মক্ষেত্রে। তবে মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো এই সমস্ত কিন্তু আজকের দিনে নিয়ে আসা উচিত না। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, সেলসের কাজে হোক, মিডিয়ার কাজে হোক, যে কোনো নৃত্য, চিত্র, তারপরে সঙ্গীত, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ দেখা দিচ্ছে, কিন্তু হিসাব করেই চলতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো কর্কট রাশির। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয়, নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে বিপরীত পরিস্থিতি, সেরকম দাম্পত্য জীবনেও একই জিনিস, নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে পিতৃদের উদ্দেশ্যে ব্রাহ্মণের ব্রাহ্মণকে কিছু দান করবেন, ব্রাহ্মণের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দান করে আশীর্বাদ নেবেন। এছাড়া রাতের অন্ধকারে কুকুরদের অবশ্যই খেতে দিবেন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে সাত, শুভ রং হচ্ছে সাদা। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরই অবস্থান করছে মঘা নক্ষত্রে, পিতৃদের নক্ষত্র। চন্দ্রমা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে ব্যয়পতি এবং রাশির অধিপতি সূর্যদেব এই সময় অষ্টম ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে আবার বুধেরই নক্ষত্র। তো যাই হোক, সিংহ রাশির ক্ষেত্রে আজকের দিনটি ব্যয়বহুল্য হবে, তবে সেটা ধার্মিক কাজে যদি করে তাহলে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। আজকের দিনে দান করার জন্য একটা বিশেষ ইচ্ছা জাগবে, ঈশ্বরের প্রতি দান বা কোনো ধার্মিক অনুষ্ঠানে দান, এই সমস্ত যথেষ্ট মানে মনের মধ্যে প্রকাশ করবে, প্রকাশ আসবে হবে আর কি। সিংহ রাশি যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, মিডিয়া সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, সিনেমা জগৎ বা চিত্র, নৃত্য, তারপরে সঙ্গীত, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মেডিকেলে রয়েছেন, চিকিৎসক যারা, তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, তবে সংঘর্ষ থাকবে এবং ব্যয়বহুল্যও হবে, ব্যয় বাড়বে, খরচাপাতি বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। তবে দাম্পত্য জীবনে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে সিংহ রাশির। শুভ সংখ্যা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই পিতৃদের উদ্দেশ্যে ব্রাহ্মণের সেবা করবেন, ব্রাহ্মণের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দান করে। এছাড়া রাতের অন্ধকারে কুকুরদের খাবার দিবেন এবং হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে একাদশ ঘরের অধিপতি, অবস্থান করছে দ্বাদশ ঘরে এবং যে নক্ষত্র সেই নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র। মঘা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে পিতৃদেব এবং এর অধিপতি হচ্ছে কেতু। কেতু আবার এই রাশির উপরই অবস্থান করছে, যে নক্ষত্র অবস্থান করছে সেটা সূর্যের নক্ষত্র। সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে অবস্থান করছে এবং সূর্য অবস্থান করছে আবার সপ্তম ঘরে রোহিণী বুধেরই নক্ষত্র, সেটা হচ্ছে রেবতী নক্ষত্রে। সঙ্গে আবার বুধ থাকছে, বুধও থাকছে আবার পূর্বা ফাল্গু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। কন্যা রাশির জন্য দিন ভালো, তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট হবে। ধার্মিক কাজে যথেষ্ট এগিয়ে যাবে মন, যে ধর্মের জন্য কিছু করা, ধর্মের ক্ষেত্রে কিছু দান করা, এই সমস্ত জিনিস কিন্তু হবে এই কন্যা রাশির ক্ষেত্রে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। নৃত্য চিত্র শিল্প, নৃত্য চিত্র সঙ্গীত, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। মিডিয়া সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো দিন এই কন্যা রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, তবে যে কোনো কাজ একাগ্রতা নিয়ে করতে হবে, কারণ লাভের ঘরে নিচ মঙ্গল অবস্থান করছে। যে নক্ষত্রে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। ভাগ্যের সঙ্গ অবশ্যই পাবে, দেবগুরুর নক্ষত্রে অবস্থান করছে এবং দেবগুরুর ভাগ্যের ঘরে অবস্থান করছে, ভাগ্যের সঙ্গ পাবে, কিন্তু হিসাব করে চলতে হবে, ব্যয়বহুল্যও হবে, খরচাপাতিও হবে কন্যা রাশির। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য। প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয়, দাম্পত্য জীবন অতটা ভালো নয়, নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল। আজকের দিনে অবশ্যই ব্রাহ্মণের সেবা করবেন। পিতৃদের দিন, পিতৃদেবের পিতৃদেব হচ্ছে এই নক্ষত্রের অধিপতি দেবতা, চন্দ্রমা থাকবে এই নক্ষত্রে, অতএব ব্রাহ্মণের আশীর্বাদ নেওয়ার যথেষ্ট প্রয়োজন রয়েছে। যে কোনো ব্রাহ্মণকে পাঁচ রকম ফল দক্ষিণা দান করবেন, পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং রাত্রিবেলায় কুকুরদের খেতে দিবেন। তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে লাভের ঘর সিংহ রাশিতে, মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। কেতু আবার অবস্থান করছে দ্বাদশ ঘরে কন্যা রাশিতে। তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন। যারা বিদেশ সংক্রান্ত কাজগুলো করছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনে বড় বড় ড্রিল হওয়ার সম্ভাবনা থাকছে প্রবল। কোনো বড় বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা বিদেশে গেছেন কর্মসূত্রে তাদের উন্নতি রয়েছে, কিংবা বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। সামাজিক কাজের প্রতি যথেষ্ট মন আসবে, যে ধর্মের প্রতি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, ধর্মের কাজ করা, এই সমস্ত জিনিস উঠে আসছে তুলা রাশির ক্ষেত্রে। গুপ্ত শত্রুরা পিছনে সরে যাবে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন তাদের জন্য দিনটি যথেষ্ট ভালো। একাধিক উপায়ে লাভের রাস্তা থাকছে। যারা ব্যবসায়িক, যারা ব্যবসা করছেন লাভের উপায় একাধিকভাবে থাকছে, তবে হিসাব করে চলতে হবে। কর্মের ঘরে মঙ্গল নিচ অবস্থায় অবস্থান করছে, হিসাব তো অবশ্যই করতে হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা নৃত্য, চিত্র, সঙ্গীত ইত্যাদি কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, তারপরে সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, সেলসের কাজে, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। আজকের দিনে কর্মক্ষেত্রেও আবার যথেষ্ট দায়িত্বও বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য মোটামুটি, প্রেম ভালোবাসার জন্য মোটামুটি দিন। দাম্পত্য জীবনও মোটামুটি ভালো থাকবে, তবে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হবে। আজকের দিনে অবশ্যই পিতৃদের সেবা করবেন। পিতৃদের উদ্দেশ্যে ব্রাহ্মণকে ব্রাহ্মণকে কোনো কিছু দান করবেন, পাঁচ রকম ফল, তার সাথে কিছু দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। যথেষ্ট ভালো দিন, পিতৃদের দিন। এবং রাত্রিবেলায় কুকুরদের অবশ্যই খেতে দিবেন, রাস্তার কুকুরদের। আর হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে কর্মের ঘরে সিংহ রাশিতে, এবং যে নক্ষত্র সেটা হচ্ছে মঘা নক্ষত্র। চন্দ্রমা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল এই ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি যথেষ্ট ভালো দিন। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং ধর্মের প্রতি কিছু করা, ধর্মের প্রতি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, কিছু দান ধর্ম, এই সমস্ত জিনিসও কিন্তু উঠে আসছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, না হওয়া কাজেও ভাগ্যের সঙ্গ পাবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, মিডিয়াতে কাজ করছেন, তারপরে যারা নৃত্য, চিত্র, তারপরে সঙ্গীত, এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন, সিনেমা জগতে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়া, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। একাধিক লাভের রাস্তা থাকবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রে, যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিন যথেষ্ট ভালো। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। আজকের দিনে পিতৃদের উদ্দেশ্যে কিছু দান করবেন। ব্রাহ্মণ যদি পান, ব্রাহ্মণকে পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। রাত্রিবেলায় কুকুরদের খাবার দিবেন, রাস্তার কুকুরদের। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে হলুদ। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে সিংহ রাশিতে। সিংহ রাশি হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর। মঘা নক্ষত্র অবস্থান করছে। ধনুরাশির ক্ষেত্রেও যথেষ্ট ভালো দিন। তবে ধনুরাশির মধ্যে আজকে বিশেষভাবে দেখা দিবে ঈশ্বরের প্রতি একটা বিশেষ ত্রাণ। ধর্মের জন্য নিজেকে এগিয়ে নিয়ে যাবে, ধর্মের পথে চলবে, ধর্মের দিকে কিছু সাহায্য করা, ধার্মিক ধর্ম ধার্মিক অনুষ্ঠানে কিছু দান করা, এই সমস্ত প্রবৃত্তি আসবে। তীর্থস্থান ভ্রমণ করার প্রবৃত্তি আসবে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, না হওয়া কাজ সম্পূর্ণ হবে। কাগজপত্রের কাজগুলো যথেষ্ট ভালো হবে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। ভূমি সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে।
শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, তবে উচ্চ শিক্ষার্থী যারা উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই পিতৃদের উদ্দেশ্যে দান করবেন। পিতৃদেবের নক্ষত্র, পিতৃদেব হচ্ছে এই মঘা নক্ষত্রের অধিপতি দেবতা, তাই আজকের দিনে অবশ্যই পিতৃদের উদ্দেশ্যে কোনো ব্রাহ্মণকে দান করবেন। ব্রাহ্মণের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে। এবং আজকের দিনে রাতের অন্ধকারে কুকুরদের সেবা দিবেন, রাস্তার কুকুরদের কিছু না কিছু খেতে দিবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এই ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে গোলাপি। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে মঘা নক্ষত্রে অষ্টম ঘরে, যেটা হচ্ছে সিংহ রাশি। মঘা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র, তবে এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার পিতৃদেব। মকর রাশি যারা আধ্যাত্মিক জগতের সাথে রয়েছেন, যারা ঈশ্বরের প্রতি বেশি বিশ্বাস বা ধর্মের সাথে রয়েছেন, গুরুর সাথে রয়েছেন বা আধ্যাত্মিক জ্ঞান বা আধ্যাত্মিক কিছু লাভ করছেন, তাদের জন্য আজকের দিনটি বিশেষ দিন। ঈশ্বরের প্রতি নিজেকে একটা এগিয়ে নিয়ে যাওয়া, ধর্মের প্রতি নিজেকে নিয়ে যাওয়া, ধর্মের প্রতি বিশেষ টান, আধ্যাত্মিক চেতনা, এই সমস্ত যথেষ্ট উঠে আসছে আজকের দিনে। গোপন কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যে সমস্ত কাজ তন্ত্রক্রিয়া, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি রয়েছে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি রয়েছে এবং আজকের দিনে গোপন শত্রুগুলোকেও ভালো মতন করে চিনতে পারবে। কাগজপত্রের কাজগুলো যথেষ্ট ভালো হবে। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যারা যুক্ত রয়েছেন, তারপরে চিত্র, নৃত্য, তারপরে সঙ্গীত ইত্যাদি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো চলবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে। যথেষ্ট ভালো সময় এই মকর রাশির ক্ষেত্রে। তবে যে কোনো কাজ ধীর মস্তিষ্কে করতে হবে, কারণ সপ্তম ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে পুনর্বসু নক্ষত্র, কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আবার ধনসম্পত্তির ঘরে দৃষ্টি দিচ্ছে মঙ্গল। অতএব হিসাব করে চলতে হবে, এদিকটা এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মকর রাশিকে। আজকের দিনে অবশ্যই পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন। ব্রাহ্মণদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। কোনো ব্রাহ্মণকে পাঁচ রকম ফল দক্ষিণা দান করলেন, পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন। এবং রাত্রিবেলায় অবশ্যই কুকুরদের খেতে দিবেন, রাস্তার কুকুরকে। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা, শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে সাদা। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে সিংহ রাশিতে এবং যে নক্ষত্র সেটা মঘা নক্ষত্র এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো আজকের দিনে কুম্ভ রাশিকে বলবো গুপ্ত শত্রু কিছু না কিছু খারাপ করার চেষ্টা করবে। তো অতএব যে কোনো দিক থেকে মানে এই সমস্ত জিনিস উঠে আসছে, শত্রুর দিক থেকে সাবধান।
কিংবা গুপ্ত শত্রুকেও চিনতে পারবে যে এরাই ক্ষতি করছিল। এই জিনিসটা কিন্তু উঠে আসছে যে শত্রু জিনিসকে সামনাসামনি হয়ে যাবে, জলের মতন পরিষ্কার হয়ে যাবে, চিনতে পারবে ভালো মতন করে। নিজের গোপন কথাকে গোপনে রাখারই চেষ্টা করুন, গোপন কথা কারোর সাথে শেয়ার করতে যাবেন না এবং তার সাথে নিজের মুখের বাণীর উপরও যথেষ্ট খেয়াল রাখতে হবে। ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায় কর্কট রাশিতে, আর কর্কট রাশির অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে নক্ষত্র, সেটা হচ্ছে মঘা নক্ষত্র, যার অধিপতি হচ্ছে কেতু। কেতু আবার অষ্টম ঘরে অবস্থান করছে, যার জন্যই কথাটা বললাম যে গুপ্ত শত্রু সামনাসামনি একদম দেখতে পাবে। খাওয়া দাওয়ার উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, সময় মতো খাওয়া দাওয়া করতে হবে, না তো অসুখ বিসুখও হতে পারে, এদিক থেকেও সাবধান। কর্মক্ষেত্রে ব্যস্ততা থাকবে, তবে কর্মক্ষেত্রে আয় ইনকামেরও একাধিক রাস্তা থাকছে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন বা যারা কমিশন এজেন্টে কাজ করছেন, এলআইসি বা ইন্স্যুরেন্সের মতন কাজ, এই সমস্ত কাজে বিশেষ সফলতা রয়েছে। এছাড়া যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, সিনেমা জগতে রয়েছেন, চিত্র, নৃত্য, সঙ্গীত ইত্যাদি কাজে যথেষ্ট সফলতা পাবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, তবে যারা গভীর শিক্ষার সাথে রয়েছেন, কোনো বিষয়ের উপর যারা গবেষণা করছেন, হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো নয়। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোলের পরিবেশ থাকবে। আজকের দিনে অবশ্যই পিতৃদের উদ্দেশ্যে কিছু দান করবেন, ব্রাহ্মণদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, ব্রাহ্মণকে পাঁচ রকম ফল দক্ষিণা দান করবেন, দিবেন, পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এছাড়া রাতের অন্ধকারে রাস্তার কুকুরদের কিছু না কিছু খেতে দিবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে তিন, শুভ রং হচ্ছে সাদা। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ষষ্ঠ ঘরে সিংহ রাশিতে মঘা নক্ষত্রে এবং মঘা নক্ষত্রের অধিপতি কেতু সপ্তম ঘরে অবস্থান করছে। কর্মক্ষেত্রে শত্রুদের বাধা প্রতিনিয়ত থাকবে, তবে করে লাভ নাই, অবশ্যই এগিয়ে যাবে মীন রাশি। বাধা বিঘ্ন থাকলেও যথেষ্ট এগিয়ে যাবে, কাজ হবে, কাজে ধীরগতি আসুক, যা ইচ্ছা তাই হোক, কাজ অবশ্যই হবে মীন রাশির, তবে শত্রুরা হ্যাকেল করবে। কর্মক্ষেত্রে যথেষ্ট ব্যস্ততাও থাকবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন তাদের জন্য দিনটি ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের জন্য দিনটি ভালো। কাগজপত্রের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। মিডিয়া, তারপরে সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, এছাড়া সিনেমা জগৎ হোক বা যে কোনো সোশ্যাল মিডিয়া বলতে যারা নৃত্য, চিত্র, সঙ্গীত ইত্যাদি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। শিক্ষার্থীদের জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন শিক্ষা লাভে তাদের জন্য ঠিক রয়েছে। প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয়। দাম্পত্য জীবনে মোটের উপর নিজের কথাকে গিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোলের পরিবেশ থাকছে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই পিতৃদের উদ্দেশ্যে কিছু না কিছু দান করবেন। কোনো ব্রাহ্মণকে পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং রাতের অন্ধকারে রাস্তার কুকুরদের কিছু না কিছু খেতে দিবেন। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। নমস্কার, ধন্যবাদ।